আমি আজকে আপনাদেরকে দেখাবো চিওড়া কাজির বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। চিওড়া কাজির বাজার কেন্দ্রীয় জামে মসজিদ, চিওড়া, চৌদ্দগ্রাম,কুমিল্লা। এটা মসজিদের সামনের অংশ, অপূর্ব সুন্দর। সামনের অংশ মসজিদের সামনের খালি জায়গায় বিভিন্ন কালার টাইলস দিয়ে সাজিয়েছেন সুন্দর করে। মসজিদের অজুখানা চকচকে পরিষ্কার, অপূর্ব সুন্দর। এটা চিওড়া কাজির বাজার কেন্দ্রীয় জামে মসজিদের বারান্দা, চকচকে পরিষ্কার, দপদপে সাদা। চিওড়া কাজির বাজার কেন্দ্রীয় জামে মসজিদের বিশাল বারান্দা। এই মসজিদটি দেখতে লাগে অপূর্ব সুন্দর। চিওড়া কাজির বাজার কেন্দ্রীয় জামে মসজিদ, এটা বারান্দার অংশ। চলুন যাই চিওড়া কাজির বাজার কেন্দ্রীয় জামে মসজিদের ভিতরের অংশ আপনাদেরকে দেখাই। এটা মসজিদের ভিতরের অংশ, মাশাআল্লাহ অপূর্ব সুন্দর। চিওড়া কাজির বাজার কেন্দ্রীয় জামে মসজিদের ভিতরের অংশ।
আয়তনের দিক থেকে এই মসজিদটি অনেক বড়। মসজিদের ভিতরের অংশ অপূর্ব সুন্দর, চকচকে পরিষ্কার, একটি দৃষ্টিনন্দন জামে মসজিদ, চিওড়া কাজির বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। এটা মসজিদের বাইরের অংশ। মসজিদের দক্ষিণ পাশে একটা বিশাল পুকুর। চিওড়া কাজির বাজার যে কেন্দ্রীয় জামে মসজিদের দক্ষিণ পাশ। এটা মসজিদের টয়লেটের অংশ, চকচকে পরিষ্কার, অপূর্ব সুন্দর চিওড়া কাজির বাজার কেন্দ্রীয় জামে মসজিদের টয়লেটের অংশ।